আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মহররম আলি আছি আপনাদের সাথে। আজ আমি এবং সোহাগ ভাই যাচ্ছি বাংলাদেশ ও আফগানিস্তানের মধ্যকার যুব ওয়ানডে ম্যাচটি দেখতে। আমাদের আনন্দ বাঁধনহারা, কারণ দীর্ঘ ১৬ বছর পর আমাদের প্রিয় শহীদ চান্দু স্টেডিয়াম বগুড়াতে আন্তর্জাতিক খেলা ফিরে এসেছে। বগুড়া জেলার উত্তর পশ্চিম দিকে অবস্থিত এই স্টেডিয়ামটি ২০০২ সালে প্রতিষ্ঠিত হয়। এর ধারণ ক্ষমতা প্রায় ১৫,০০০ থেকে ১৮,০০০ দর্শক। এই মাঠের রয়েছে সমৃদ্ধ ইতিহাস। ২০০৬ সালে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যে একমাত্র টেস্ট ম্যাচটি আয়োজন করে। একই বছরে শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে ম্যাচও এখানে অনুষ্ঠিত হয়েছিল। ২০০৪ সালে অনূর্ধ্ব-১৯ ক্রিকেট বিশ্বকাপেরও কয়েকটি ম্যাচ এই মাঠে অনুষ্ঠিত হয়েছিল। রাজনৈতিক ও অন্যান্য কারণে ২০০৯ সালের পর থেকে স্টেডিয়ামটি আন্তর্জাতিক ম্যাচ আয়োজন থেকে বঞ্চিত ছিল। অবশেষে আজ ২৮ অক্টোবর ২০২৫ বাংলাদেশ দলের সাথে আফগানিস্তান দলের এই যুব ওয়ানডে ম্যাচটির মধ্য দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটের প্রত্যাবর্তন ঘটল। এই প্রত্যাবর্তন বগুড়াবাসীর জন্য ছিল এক বিশাল উৎসব। আন্তর্জাতিক ম্যাচ বন্ধ থাকলেও এই মাঠে জাতীয় ক্রিকেট লিগের এনসিএল এর মতো ঘরোয়া টুর্নামেন্টের খেলা এবং অন্যান্য ক্রিকেট দলের অনুশীলন ক্যাম্প নিয়মিতই অনুষ্ঠিত হয়। দীর্ঘ প্রতীক্ষার অবসান হওয়ায় দর্শকদের মধ্যে ছিল ব্যাপক উদ্দীপনা। বাংলাদেশ দলের সাথে আফগানিস্তান দলের এই ম্যাচটিকে ঘিরে গ্যালারিতে ছিল উপচে পড়া ভিড়। স্থানীয় ক্রিকেট প্রেমীরা এই প্রত্যাবর্তনকে ক্রিকেট উৎসব হিসেবেই উদযাপন করেছেন। এই জয় এবং স্টেডিয়ামে আন্তর্জাতিক ক্রিকেটের ফেরা উভয় বগুড়ার ক্রীড়াঙ্গনের জন্য একটি অত্যন্ত ইতিবাচক দিক। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আমি মোহাম্মদ Maharam ali আপনাদের সাথেই আছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।